আমি বিশ্বাস করি আজকে মঞ্চে আছেন আজকে মঞ্চে আছেন যদি আমরা মোনাফিকি না করি মঞ্চে যারা আছেন যদি মোনাফিকি না করি মুখের এবং কাজের কথা যদি একসাথ থাকেন মুখের সাথে কাজের যদি মিল থাকেন আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি আগামীতে ক্ষমতা যাবে ইসলাম ক্ষমতা যাবে ইসলাম ইসলামী আন্দোলনের মোস্তারাম আমির পীর সাহেব চর্মনায় ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ জন্য যে ঐতিহাসিক ভূমিকা রেখে চলেছেন আমি মনে করি চর্মনায়ক বীর সাহেব সেই চেষ্টার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উদারতা অবদান মহব্বত রেখে ইতিহাসের একটি সস্তা হয়ে তিনি থাকলেন আমরা আপনাদেরকে স্পষ্টের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে অঙ্গীকার করি বাংলাদেশের প্রশ্নে জনগণের প্রশ্নে আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চব্বিশের মতো এনসিপি আবারও আগামীর বাংলাদেশে লড়াই আর নির্বাচন কমিশনের প্রধানকে আমি বলতে চাই আজকের এই সমাবেশ থেকে এই জনসমুদ্র থেকে এই বার্তা যদি আপনারা বুঝতে ভুল করেন পিওর পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলেই এই আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রান্টে আপনি কি দিয়েছে সংস্কারের ব্যাপারে অনেকে দিলা দিচ্ছেন বলে ইলেকশন আর সংস্কার একসাথে হবে ক্ষমতায় গিয়ে করব কিভাবে বুঝলেন কে ক্ষমতায় যাবে জনগণের ভোট আসলে পান তারপরে আপনি ক্ষমতায় যাবেন আপনারা পিয়ারের কথা বলেছেন এই যে পিয়ার আগামীর বাংলাদেশের সংসদে আমরা যদি আসলেই জনগণের প্রতিনিধিত্ব চাই তাহলে আগামীতে এই পিয়ার নিয়ে আমাদের আরো জোরে সরে ভাবতে হবে আমরা স্পষ্ট ভাষায় বলেছি এদেশে আমরা আওয়ামী লীগকে দেখেছি এদেশে আমরা বিএনপিকে দেখেছি এদেশে আমরা জাতীয় পার্টিকে দেখেছি তারা মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই এবার একটা চেতনা বাকি আছে যেই চেতনা নাম ইসলাম ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে সব ধরনের দুঃশাসনের অপসারণ করবো ইনশাল্লাহ এই সংস্কার জাতীয় ঐক্যমত কমিশন কেন জানি দু একটি দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে সেই দিন আসতেছে আমি দেখতেছি মোরা আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে কলেবার কথা হবে কোরান সুর মার কথা হবে লাই লাই লাল্ উচ্চারিত হবে আমরা স্পষ্ট ভাষায় বলেছি এদেশে আমরা আওয়ামী লীগকে দেখেছি এদেশে আমরা বিএমপিকে এম দেখেছি এদেশে আমরা জাতীয় পার্টিকে দেখেছি তারা কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই এবার একটা চেতনা বাকি আছে যেই চেতনার নাম ইসলাম ইসলামকে রাষ্ট্র নিয়ে সব দুর্নীতি দুঃশাসনের অপসারণ করব ইনশাল্লাহ দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা একদল খুনিকে তাড়িয়েছি তাড়ানোর নয় মাস হয় নাই আর একদল খুনি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে আমরা একদল চাঁদাবাজকে তাঁড়িয়েছি বাংলাদেশে আর এক দল চাঁদাবাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল দুর্নীতিবাজকে দাঁড়িয়েছি বাংলাদেশে আর এক দল দুর্নীতিবাস তৈরি হয়ে গিয়েছে আমরা একদল টেন্ডালবাসকে দাঁড়িয়েছি বাংলাদেশে আর একদল টেন্ডারবাস তৈরি হয়ে গিয়েছে আমরা একদল ভারতের দালাল তৈরি করেছি আরেকটা দাঁড়িয়েছি আরেক দল দালাল তৈরি হয়ে গিয়েছে শেখ হাসিনা ভারতের দালালি করে ব্রিফকেস নিয়ে পালিয়েছে নতুন বাংলাদেশে ভারতের যারা দালালি করবেন লুঙ্গে দিয়ে বোঝানোর জায়গা পাবেন না সংগ্রামে সাহায্য বন্ধুগণ আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এদেশের রাষ্ট্রক্ষমতায় আমরা আর কোনো ছাদবাসদেরকে দেখতে চাই না এদেশের রাষ্ট্রক্ষমতায় আর কোনো টেন্ডারভাসকে দেখতে চাই না এদেশের রাষ্ট্রক্ষমতায় আর কোনো পারদেবালকে দেখতে চাই না ইসলামকে রাষ্ট্রক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছেন না না ইনশাল্লাহ আন্দোলনের মোস্তারলাম আমির পীর সাহেব চর্মরায় ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্স একটা হবে ইনশাল্লাহ সর্বশেষ একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন সমাজের বিভিন্ন জায়গায় যখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে দুর্গন্ধ তাড়ানোর জন্য বাতাসের প্রয়োজন আছে না নাই আমাদের রাজনীতিতে দুর্গন্ধ আমাদের সংসদে দুর্গন্ধ আমাদের বিচার ব্যবস্থায় দুর্গন্ধ আমাদের অর্থনীতিতে দুর্গন্ধ বায়ান্ন বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছে এদেশে সারা দুর্গন্ধই ছড়িয়েছে এই দুর্গন্ধকে দূর করার জন্য বাতাসের প্রয়োজন আছে সেই পুরো বাংলাদেশে আবার বাতাস হবে হাত পাকা ইনশাল্লাহ সেই হাত পাকার বাতাস ছড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই আরে ভাই আমাদের কোন মার্কা আছে ইসলামের পক্ষের কোন মার্কা আছে মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনার কোন মার্কা আছে ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলার কোনো মার্কা আছে? আরে একpunsha মার্কা। সবাই বলো। এ যাবে। সারা বাংলায়। বিশ্ব জন্ম নয়। শাখা জন্ম নয়। নরেতক সালের ছাত্র জনতার ওุทธানের আমার সহযোগ ধারা। আপনারা কেমন আছেন? আমার সামনে আজই ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে যে লক্ষ ছাত্র জনতার উপস্থিতি তারাই ছিল আমাদের জুলাই অভ্যুত্থানের অন্যতম সহযোদ্ধা কে কি বলল সেটাতে আপনাদের আমাদের কিছু আসে যায় না আমরা যতক্ষণ জুলাই অভ্যুত্থানের ওই স্পিরিটে নিজেদের বুকে ধারণ করে শহীদের যে আত্মত্যাগ জুলাইয়ের যোদ্ধাদের যে রক্ত দেয়া সেগুলোকে আমরা যতক্ষণ ধারণ করে সামনের দিকে এগিয়ে চলব ততক্ষণ কারো প্রপাগান্ডা আমাদের কিছু আসে যায় না ততক্ষণ ওই বিদেশি এজেন্ডের চক্রান্তে আমাদের কিছু আসে যায় না আমাদের মনে আছে ওই তিন চার পাঁচ আগস্টে আমাদের আমির সাহেব সিনিয়র নায়ব আমির সাহেব কিভাবে মার্চ টু গণভবনের ঘোষণা দিয়েছিলেন আমরা স্পষ্ট করে আপনাদেরকে একটা কথা বলি এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা যারা অভ্যুত্থানের সহযোদ্ধা ছিলাম আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আগামীর বাংলাদেশে আর কোনো ফ্যাসিস কোনো নামে কোনো ব্যক্তিকে সামনে রেখে কোনো দলকে সামনে রেখে এই বাংলাদেশে দাঁড়াতে পারবে না এখন চরোগলের সামনে আমাদের দৃষ্টান্ত স্থাপন করতে হবে আমরা আমাদের কাজের মাধ্যমে প্রত্যেকটি ক্ষেত্রে যেন সেই দৃষ্টান্ত স্থাপন করতে পারি আজকে যখন আমি আসছিলাম রাস্তার আশেপাশের প্রত্যেকটি মোড়ে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোদ্ধারা ট্রাফিকিং এর কাজ করছে এটাই হচ্ছে দৃষ্টান্ত যে আমরা কাজ করব আমাদের রাজনৈতিক সমাবেশ করব একই সাথে জনগণের যেন দুর্ভোগ না হয় সেটাও আমাদের মাথায় থাকবে আমরা এর আগেও দেখেছি এই মাঠে প্রোগ্রাম হয়েছে প্রোগ্রাম শেষ করে মাঠের প্রত্যেকটি ময়লাকে পরিষ্কার করা হয়েছে এটাই হচ্ছে আগামীর বাংলাদেশের দৃষ্টান্ত যে আমাদের যারা সাময়িক যদি কোনো সমস্যা হয় আমরা আবার ঐক্যবদ্ধ সেই সমস্যার সমাধান করব একটা জিনিস মনে রাখতে হবে এই অভ্যুত্থানে আপনারা যখন ঢাকার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো থেকে শুরু করে দেশের বিভিন্ন রণক্ষেত্রে অংশগ্রহণ করেছেন আপনাদেরকে পাঞ্জাবি পায়জামা টুপি দেখে টার্গেট কিলিং করা হয়েছে আমার মাদ্রাসার অসংখ্য ভাই এই টার্গেট কিলিং এর শিকার হয়েছেন আগামীর বাংলাদেশে কেউ যেন কাউকে ট্যাগিং করে টার্গেট কিলিং এর শিকার না করতে পারে সে বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা সংস্কার বিচারকে সামনে রেখে আমাদের এই লড়াই করছি আপনারা পিয়ার এর কথা বলেছেন এই যে পিয়ার আগামীর বাংলাদেশের সংসদে আমরা যদি আসলেই জনগণের প্রতিনিধিত্ব চাই তাহলে আগামীতে এই পিয়ার নিয়ে আমাদের আরো জোরে সরে ভাবতে হবে আমরা আপনাদেরকে স্পষ্ট করে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে অঙ্গীকার করি বাংলাদেশের প্রশ্নে প্রশ্নে জনগণের আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন আপনাদের সাথে কাঁধে মতো এনসিপি আবারও আগামীর বাংলাদেশে লড়াই করবে আমাদের এই বাংলাদেশের চব্বিশের অভ্যুত্থানের স্পিরিটের প্রশ্নে ওই খুনিদের বিচারের প্রশ্নে রাষ্ট্রের সংস্কারের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। আমরা যতদিন ঐক্যবদ্ধ থাকব ততদিন এই বাংলাদেশে আর কোনো হাসিনা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের দেখা হবে বিজয়ে ততদিন আবারও পর্যন্ত সত্যের সাথে থাকবেন ন্যায়ের সাথে থাকবেন যত বড় খুনি যত বড় সাহসী যত বড় নেতাই হয়ে ওঠার চেষ্টা করুক না কেন আমরা ঐক্যবদ্ধ তাদেরকে প্রতিহত করব ইনশাআল্লাহ ইনকিলাব জিন্দাবাদ বাংলাদেশের রাজনীতির ইতিহাসে আজকের দিন এক ঐতিহাসিক দিন কেন ঐতিহাসিক দিন মুসলিম উম্মার নেতৃত্ব দানকারী দেশপ্রেমিক সকল ইসলামী দল ব্যক্তিত্ব স্কলারদের মধ্যে ভিন্ন মত থাকা সত্ত্বেও আজকে একটি ঐতিহাসিক অক্ষের যে পরিবেশ এবং সম্ভাবনা দেখা দিয়েছে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের আহ্বানে আজকের ঐতিহাসিক মঞ্চে যারা বসে আছেন তারাই হচ্ছে এই ঐক্যের মহাকান্ডারি সংগ্রামী ভাইর আমার আজকে নেতৃবৃন্দের উপস্থিতি এবং পীর সাহেবের সংগ্রামী ভূমিকায় তিনি আজকে নতুন ইতিহাসের সস্তা হয় ইতিহাসে তার নাম সংরক্ষণে লেখা থাকবে সংগ্রামী দেশবাসী ভাইরাব আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে বলতে চাই আপনিও ন্যাশনাল কনসেনসাস কমিশন যেটা হয়েছে তারও আপনি চেয়ারম্যান তার কো-চেয়ারম্যান করা হয়েছে প্রফেসর ডক্টর আলী রিআজকে আর নির্বাচন কমিশনের প্রধানকে আমি বলতে চাই আজকের এই সমাবেশ থেকে এই জনসমুদ্র থেকে এই বার্তা যদি আপনারা বুঝতে ভুল করেন বিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না আমি প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনার সকলকে বলব আপনি জাতির উদ্দেশ্যে নিরপেক্ষ থাকার অঙ্গীকার করেছেন আপনার অঙ্গীকারের প্রতি আপনি সাবধান থাকবেন আপনার কোন কোন ভূমিকায় জাতির মধ্যে কিন্তু সংশয় তৈরি হয়েছে পরিষ্কার বলতে চাই আপনি সোজা থাকবেন আমরা কোন আমাদের জন্য কোন দলের জন্য আমরা পক্ষপাতিত্ব চাই না দুই হাজার ছাত্র জনতার জীবন হাজার হাজার মানুষের রক্ত সতেরো আঠারো বছরের মানুষকে ফাঁসি অত্যাচার জুলুম রিমান্ড ফায়ার দিয়ে আলে বলো পীর মাসাইকদের যে নির্বাচন করেছেন সেই সংগ্রাম আমরা ব্যক্ত হতে দেব না ফলে আপনাকে অবশ্যই জাতির যে দাবি উচ্চকিত হয়েছে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড আপনাকে নিশ্চিত করতে হবে আপনি জাতির কাছে জাতির উদ্দেশ্যে ভাষণে একটা কথা বলবেন বিং এ হেড অফ দি গভর্নমেন্ট একটা কথা বলবেন রাষ্ট্রীয় টেলিভিশনে একটা কথা বলবেন কোন একটা দলের কাছে আলোচনায় গিয়ে সে কথা আপনি ভুলে যাবেন এটা নিরপেক্ষতা ভঙ্গ হয়েছে আপনাকে বলতে যে আপনি সোজা থাকুন রাজনৈতিক সংলাপে আপনি দোষ করেননি বৈঠক করার অধিকার সবার আছে কিন্তু আপনি এক জায়গায় কথা বলে মত পরিবর্তন করবেন কেন আপনাকে জাতির সামনে আসতে হবে সকল দলের সাথে বসে আপনি বলবেন যে ভাই আমাদের এই অসুবিধা আসুন আমরা সবাই মিলে এইটাই করি আমরা রাজি আছি কিন্তু আপনার এই ভূমিকায় প্রশ্ন তৈরি হয়েছে আগামী আট দশ মাস পরে যদি নির্বাচন হয় আপনি সোজা থাকবেন কিনা আপনাকে এই আট মাসে নিরপেক্ষতার প্রমাণ আপনাকে দিতে হবে আপনাকে নির্বাচনের আগে যে শর্ত মানবতা বিরোধী গণহত্যাকারীদের বিচার অবশ্যই দ্রুত দৃশ্যমান করতে হবে দিল্লিতে বসে দিল্লির দাবিদার শেখ হাসিনা এই বাংলাদেশকে আবার উস্কানি দিয়ে ভারতের সেবা দেশে পরিণত করার ষড়যন্ত্র করছে অবিলম্বে নির্বাচনের আগে এই বিচার আমরা দৃশ্যমান দেখতে চাই সংস্কারের ব্যাপারে অনেকে ঢিলা দিচ্ছেন বলে ইলেকশনের সংস্কার একসাথে হবে ক্ষমতায় গিয়ে করব কিভাবে বুঝলেন কে ক্ষমতায় যাবে জনগণের ভোট আসলে পান তারপরে আপনি ক্ষমতায় যাবেন ফ্যাসিবাদী আমলের রাজনৈতিক সাংবিধানিক সরকারের যে কাঠামো তৈরি হয়েছে বাংলাদেশে এই কাঠামো তস্তস্ত করে দিয়ে নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্ত কাঠামোর জন্য অবশ্যই মৌলিক সংস্কার প্রয়োজন এই প্রশাসনিক ব্যবস্থার মধ্যে আমরা নতুন কোনো ফেসিবাদ নতুন কোনো হাসিনা আমরা জন্ম দিতে চাই না এই জন্য সংস্কার আমাদেরকে করতে হবে আন্দোলনের শহীদ আহত যারা তাদের চিকিৎসা পুনর্বাসন করতে হবে প্রবাসী এক কোটি দশ লক্ষ ভোটার তাদেরকে ভোটাধিকারের ব্যাপারে আপনাকে নিশ্চিত করতে হবে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে জুলাই সনাদ এবং ঘোষণা পত্র অবশ্যই জুলাই বিপ্লবের বার্ষিকী আমরা এক তারিখ থেকে আগে আগস্ট পালন করব এর মধ্যেই জুলাই সনাদ এবং জুলাই ঘোষণা পত্র আপনাকে বাস্তবায়ন করতে হবে সংগ্রামী দেশবাসী বাংলাদেশ সংগ্রামী ডাক্তার শফিকুর রহমান তিনি পীর সাহেব এবং আপনাদের সকল দেশবাসীকে জমাত ইসলামীর পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানিয়েছেন তিনি জাতীয় জন্য যে ঐতিহাসিক ভূমিকা রেখে চলেছেন আমি মনে করি চর্মনায়ক পীর সাহেব সেই চেষ্টার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উদারতা অবদান মহব্বত রেখে ইতিহাসের একটি সস্তা হয়ে তিনি থাকলেন আগামী দিনে জাতীয়ক্ষর মধ্য দিয়ে নতুন ফ্যাসিভাদের জন্মকে আমাদের ঠেকাতে হবে আমরা এই অক্ষের পেছনে জন্মনাথ বিশ্বাসের যে উদারতা যে আন্তরিকতা যে মহাব্মত তার মাধ্যমে তিনি যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বাংলাদেশের গ্রামে গঞ্জের শহরে নগরে বন্দরে গোলামাইকেরা মুসলিম উম্মা নেতৃত্ব দানকারী জনগণের এই হক্ষের পরিবেশ দেখে আজকে এক পঞ্চে দেখে গ্রামে গ্রামে হক্ষের জোয়ার শুরু হয়েছে আসুন ভেদাভেদ ধিন্নবাদ পরিহার করে মুসলিম জাতি সত্তা মূল্যবোধ জন্য আল্লাহ তাআলার দিনকে পার্লামেন্টে নিয়ে বিচার সুশাসন বৈষম্যহীন এক নতুন সমৃদ্ধাবলী বাংলাদেশ গড়ার জন্য আমরা অক্ষবদ্ধ থাকব সকলকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু আমি প্রিয় দেশপ্রেম আমার আজকে সম্মেলন কেন আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই হারে নির্বাচন চাই কেন মানছে না বিএনপি আর জাতীয় সরকার গঠন করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি পিআর সিস্টেম নির্বাচন জাতীয় সরকার সর্বদলের অংশগ্রহণমূলক সরকার আর সর্বদলের অংশমূলক সরকার গঠন হতে পারে একমাত্র পিআর সিস্টেম নির্বাচনের ভিত্তিতেই তাহলে কেন বিএমপি মানসানা কারণটা কেমন আমি বুঝি না অবশ্যই বিএনপি কেও পিয়ার সিস্টেমে নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব। প্রথম প্রশ্ন হলো এই আগামীতে বিএমপি ক্ষমতায় যাবেন এই গ্রামটা আপনি কে দিয়েছেন আপনি কীভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই তো ক্ষমতা আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটেও তারা ক্ষমতা আসতে পারে নাই দুই হাজার একে বিএনপির ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইস্তাহারের মধ্যে দশ পার্সেন্টও বিএনপি বাস্তবায়ন করতে পারে নাই এমনকি দুই হাজার একে বিএনপির ইস্তাহারের এক নম্বর শর্ত তারা পালন করতে পারে নাই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চালাবাজ দখলবাজ খুনি দেখকে আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় দুর্নীতি করার জন্য মানুষ রক্ত দেয় জীবন দেয় নাই বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী ভেদ মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ খোলা আকাশের থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্তহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ ঘুম হবে না খুন হবে না বাংলাদেশের কোন ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তার শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘ্নে ঘুমাতে পারবে আমার বাবা বোনরা ইজ্জাব চলা রাস্তায় করতে পারবে বাংলাদেশের মসজিদ থাকবে মাদ্রাসা থাকবে দাড়ি থাকবে টুপি থাকবে দাড়ি পরে আক্রমণ করতে পারবে না তুমি কি সিরিয়া নিতে পারবে না ইসলামের বাইরে আইন পাস করতে পারবে না একজন জন্য জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল দ্বিতীয়বার দাড়ি টানবে এই দৃশ্য দেখার জন্য মানুষ রক্ত দেয় নাই মৌলবাদের বিরুদ্ধে আলোক আঙ্গুল তুলবে মৌলবাদ গাড়ি দিবে আজকে টুপি তাই আমাদের ক্ষমতায় যেতে দেবে না এই স্লোগান শোনার জন্য মানুষ দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনে ঠেলে দিয়ে মানুষ সাদা বরণ করে নাই বরং বাংলাদেশের মানুষ সাদা বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন ও আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দায় না রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজেরা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায়ে দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কার গোলামি করতে পারে না তারা ভাইয়ের আমার আমি বিশ্বাস করি আজকে মঞ্চে আসেন আছেন আজকে মঞ্চে আসেন আছেন যদি আমরা মুনাফিকি না করি মঞ্চে যারা আছে যদি মুনাফিকি না করি মুখের এবং কাজের কথা যদি এক থাকেন মুখের সাথে কাজের যদি মিল থাকে আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি আগামীতে ক্ষমতা যাবে ইসলাম ক্ষমতা যাবে ইসলাম কোন খবরদার যদি মুনাফেকী করি তাহলে এ দেশের মানুষ সচেতন হয়েছে এদেশের দেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মজদুরে বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারস ইসরা ইরানের আক্রমণকারী ভেবেছিল মুহূর্তের মধ্যে নিচ্ছিন্ন করে দিবে কিন্তু আক্রমণ করার দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বোম মিজায় চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন মিজাই বের হবে এমন বোমা বের হবে গোটা বাংলাদেশ থেকে গোটা দুনিয়া থেকে ইসলামের দুশ্মনদের ধ্বংস করে দেবে ইনশাআল্লাহ ও কোহান মুনাফিকি করবেন না এক সাধন ঐক্যবদ্ধ হন এইটা আমার মেসেজ থাকবে যদি ঐক্যবদ্ধ ভাবে ক্ষমতার লোভকে সংগ্রহ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় চাই না কোরআন সুন্নাকে ক্ষমতায় নিতে চাই যদি আদর্শ লালন করেন এই নীতি আদর্শ যদি গ্রহণ করেন নাসরুম মিনাল্লাহি মিনাল্লাহ ফথুন কারিব সাবিরিন সেই দিন আসতেছে আমি দেখতেছি মহারাজ আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে কলেবার কথা হবে কোরআন ও সুন্নার কথা হবে উচ্চারিত হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আজকে আমার মা মনে মনে করছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা বোনের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী বছরের মধ্যে দরিদ্র উপরে চলে যাবে ইসলাম আসলে লক্ষ কোটি টাকা সমস্ত গরিবরা ক্ষমতা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার করে মানুষ আর খুন হবে না গুণ হবে না ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোনো প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে গভীর গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছায় দেবে আসুন ইসলামী হুকুমাত কায়েম করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের এই জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তারা এক্সিডেন্ট হয়ে শাহাদাত বরণ করেছে আল্লাহ তাদেরকে জান্নফের দাউ দান করেন আমার অনেক ভাইয়ের আহত অবস্থা আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছি নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেরাকে গোটা দুনিয়ার কোনো প্রশক্তি কোনো প্রশক্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই ইনশাল আমরা বিজয় হব আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার তৌফিক দান আমরা পরিষ্কার ভাবি সংস্কার কমিশনকে বলতে চাই সমাবেশ শুধু একটা দলের দেখেছেন সবেমাত্র শুরু হয়েছে ইসলামী আন্দোলন আজকে করেছে উনিশ তারিখ জামাত করবে তারপরে গণ অধিকার পরিষদ করবে রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দিবে তাই আমরা বলতে চাই কোন দু একটি দলের উপরে ভিত্তি করে দু একটি দলের কথায় সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না আমি সংস্কার কমিশনে বলেছিলাম দেশ স্বাধীনের পরে ডক্টর কামাল হোসেনরা বলেছিল আমাদের নেতা শেখ মুজিব আমরা তো তাকে দেখে সংবিধান নির্মাণ করেছিলাম রচনা করেছিলাম তাকে এমপাওয়ার করার জন্য আজকে সংস্কার কমিশনকে বারবার আমরা বলতে চাই দু একটি দলকে প্রাধান্য দিয়ে বেশিরভাগ জনগণের রাখানকার বিপরীতে গিয়ে কোনও সিদ্ধান্ত বাস্তবায়নের দুঃসাহস দেখাবেন না আনুপাতিক আরে নির্বাচন হলে সমস্যাটা কী কোন সমস্যা নাই প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছরের বেশি না থাকলে সমস্যা কী আমরা অত্যন্ত যৌক্তিকভাবে এই কথাগুলো দফায়ে দফায়ে আলোচনায় তুলে ধরছি কিন্তু এটা পরিষ্কার সংবিধান এই সংস্কার জাতীয় ঐকমত্য কমিশন কেন জানি দু একটি দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে এই পিয়ার পদ্ধতি তাদের এজেন্ডাই বাদ দিয়ে তারা ঘুরাই দিল পিয়ার থেকে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ চলে গেল উচ্চ কক্ষ নিম্ন কক্ষ হবে নাকি সমগ্র নির্বাচন পিয়ারের ভিত্তিতে হবে সেটি রাজনৈতিকভাবে ভাবে পৌঁছতে পৌঁছাতে হবে একই সাথে আমি আরো একটি কথা বলতে চাই যা ফিস সাহেব জামাতের নেতৃবৃন্দ তারাও বলছে আমরাও বলছি আজকে সারা বাংলাদেশে উপজেলা পৌরসভা সিটি কর্পোরেশনে স্থানীয় জনপ্রতিনিধি নাই জনগণ চরম দুর্ভোগের শিকার হচ্ছে সেবা পেতে গিয়ে সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ড ব্যাহত হচ্ছে এবং পঞ্চাশ বছরের যে অভিজ্ঞতা নির্বাচনের পরে রাজনৈতিক দলগুলো এমপিরা মিলে মন্ত্রীরা মিলে কেন্দ্র দখল করে তাদের নেতাদেরকে পুলিশ প্রশাসনকে দিয়ে জেতায় কাজী এই সরকারের আমলে যেমনি ভাবে জাতীয় নির্বাচন হবে একই সাথে অনতি বিলম্বে আমরা স্থানীয় নির্বাচন আয়োজনেরও দাবি জানাচ্ছি شوي بهلوتك بن السلام عليكم